হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের যদি জ্বর হয় তাহলে বাবা মারা কি করবেন, কারণ এই জিনিসটি অনেক বাবা মারাই জানেন, যার জন্য বাচ্চাদের জ্বর হলে বাবা মারা খুব কনফিউজড হয়ে যায়। আর গিয়ে বাচ্চাদের জ্বরের সময় বাচ্চারা বাবা মা এতই কনফিউজড হয়ে যান না জানার জন্য কি করেন যে বিভিন্ন ওষুধপত্র খাইয়ে দেন, বিনা কারণে অ্যান্টিবায়োটিক খাইয়ে দেন, বা জ্বর কন্ট্রোল করতে না পারলে বাচ্চাদের অনেক সময় খিঁচুনি স্টার্ট হয়ে যায়, বাবা সেটা বুঝতে পারে না। তো সবার ফার্স্ট হচ্ছে বাচ্চাদের জ্বর কেন হয় সেটি জানবো, জ্বরের মেকানিজম কি, জ্বর হওয়াটা কি বডির জন্য ভালো না খারাপ, আর জ্বর হলে আমরা কি করব আর কি করব না, আর জ্বর হলে কখন আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াবো, এইগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট এই জ্বরটি কি? বডির একটা নর্মাল টেম্পারেচার সারাদিন মেনটেন করতে থাকে, কারণ কি বডি যদি টেম্পারেচার মেনটেন যদি না হয় তাহলে বডিতে ভেতরে যে সমস্ত এনজাইমগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। তো এই জন্য বডিতে একটা নর্মাল টেম্পারেচার সবসময় মেনটেন করে থাকে, এনভায়রনমেন্টের সাথে সেটিকে ম্যাচ আপ হয়, যার জন্য বডিতে সবসময় টেম্পারেচার ডায়ার্নাল ভেরিয়েশন দেখায়। এই বডির নর্মাল টেম্পারেচার কত? বডির নর্মাল টেম্পারেচার হচ্ছে নাইনটি সিক্স পয়েন্ট ফাইভ থেকে নাইনটি এইট পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকলে ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট এর মধ্যে থাকলে বাচ্চাদের বা যে কোনো মানুষেরই টেম্পারেচার নর্মাল। তার মানে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ থেকে thirty seven point five degree centigrade হচ্ছে নর্মাল টেম্পারেচার। এবার আমরা এর মধ্যে যদি টেম্পারেচার সবসময় থাকে তাহলে এটা হচ্ছে নর্মাল। এবার যদি টেম্পারেচার এর থেকে বেড়ে যায়, যদি টেম্পারেচার হান্ড্রেড পয়েন্ট ফাইভের উপরে চলে যায় তাহলে আমরা বলি জ্বর, বা হান্ড্রেড হলে মোরলেস হান্ড্রেড পয়েন্ট ডিগ্রি ফারেনহাইটের উপরে হলে আমরা বলি ফিভার মানে জ্বর। যদি temperature thirty eight point four degree সেন্টিগ্রেডের উপরে থাকে তার মানে ফিভার, এটি মনে রাখতে হবে। এবার হচ্ছে জ্বরটি আমরা কেন হয় বাচ্চাদের, সাধারণত বডির যে একটা টেম্পারেচার মেনটেন করে রাখছে, এই টেম্পারেচার মেনটেন করার জন্য একটা বডিতে একটা সেন্টার থাকে, যে সেন্টার থেকে সবসময় রেগুলেট হয় যে ঠিকমতো টেম্পারেচার মেনটেন করছে কিনা। যদি এই সেন্টারটিতে কোনোরকমভাবে কোনো প্রবলেম হয় তাহলে টেম্পারেচার হয় খুব ডাউন হয়ে যাবে বা টেম্পারেচার খুব হাই হয়ে যাবে। আর এগুলো সাধারণত মেনটেন করে প্রোস্টাগ্ল্যান্ডিন বলে একটি হরমোন। এবার বডিতে যদি কোনো রকম ইনফেকশন লাগে বা আপনি সারাদিন যদি জল না খান, ডিহাইড্রেশন থাকেন, তাহলে গায়ে টেম্পারেচার বেড়ে যায়। তার মানে যদি সাপোজ ধরি যে কোনো রকম ইনফেকশন লাগলো, সেটা ভাইরাল হতে পারে, ব্যাকটেরিয়াল হতে পারে, ফাঙ্গাল হতে পারে, বা যে কোনো ইনফেকশন লাগে যদি লাগে, তাহলে বডি প্রথমত কি করবে, বডি প্রোটেক্টিভ মেকানিজম হচ্ছে সেই ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে মারতে হবে। তার জন্যে সেই ভাইরাস ব্যাকটেরিয়াগুলো যখন অ্যাটাক করবে সেটিকে ধরার জন্যে একরকম সেল থাকে, সেই মানে সেই সেলগুলো যাকে বলে ডাব্লিউবিসি, এই ডাব্লিউবিসি গুলো সেগুলোকে ধরবে, ধরে মারবে। মারার জন্যে তারা কিছু রকম বডিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি হরমোনস তৈরি করে, যে হরমোনগুলো সাধারণত ব্রেনে গিয়ে ব্রেনের টেম্পারেচার সেন্টারটাকে বাড়িয়ে দেয়। টেম্পারেচার সেন্টারটাকে সাপোজ মনে করুন নর্মাল বডি টেম্পারেচার কত বললাম, নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ, ও টেম্পারেচারটাকে বাড়িয়ে সেই সেন্টারটিকে ট্রিগার করে রাখলো যে টেম্পারেচার চলে যাবে আপনার হান্ড্রেড পয়েন্ট ফাইভ। তো সেই জন্য বডি কী করবে তখন টেম্পারেচারটাকে বাড়িয়ে হান্ড্রেড পয়েন্ট ফাইভে সেট করলো। তো এটা যেমন আমাদের টাইমার, টাইমার যদি আমরা বলি এক মিনিট টাইম সেট করছি, দু মিনিট টাইম সেট, তিন মিনিট টাইম সেট করছি, তো সেই অনুযায়ী টাইমারটা যেমন ঘুরতে থাকে সেরকম টেম্পারেচার সেট করে দেয় ওরা। তো এই টাইমারটা যখন temperature set hundred point five হবে তখন বডিতে কাঁপুনি দিয়ে কাঁপুনি শুরু হবে আর তার সাথে বডিতে টেম্পারেচার বাড়তে শুরু করবে, যেটাকে আমরা বলি ফিভার এসছে। তার মানে ইনফেকশন হলে বা যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া কোনো কিছু অ্যাটাক হয় তাহলেই আমাদের সাধারণত জ্বর আসে। এবার হচ্ছে এই জ্বরটি হচ্ছে খুব ভালো জিনিস, কেন এটা প্রোটেক্টিভ মেকানিজম। এই টেম্পারেচারটি যে বাড়িয়ে দিল, যার জন্য বডিতে যে সমস্ত ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ঢুকেছিল সেই ভাইরাস ব্যাকটেরিয়াগুলো এই টেম্পারেচারটাকে সহ্য করতে পারে না, যার জন্য তারা তাদের এফেক্টিভনেসটাকে কমে যায় আর তারা ইনফেক্টিভ পিরিয়ডটাকে কমে যায়। ইনফেক্টিভিটি কমে গেল, তার সাথে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে মরতে শুরু করলো। তো এই জন্যে ফিভার হচ্ছে একটা good protect body protective mechanism, যাতে টেম্পারেচারটিকে রেস করলে যাতে যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো ঢুকলো তার মধ্যে যে এরকম যে ইনফ্ল্যামেটরি প্রোডাক্টের যে তৈরি হওয়ার জন্য যে সমস্ত এনজাইমস থাকে সেই এনজাইমসগুলো কাজ করা বন্ধ করে দেয়, যার জন্য ভাইরাস ব্যাকটেরিয়াটি বেশি ইনফেক্টিভিটি ইনফেক্টিভিটিটা কমে যায় আর যার জন্য ভাইরাস ব্যাকটেরিয়াগুলো ভালো মতন বডিতে অ্যাটাক করতে পারে না। তো সেই জন্য ফিভার হচ্ছে good mechanism for the body, it is a protective mechanism for the human being. এবার হচ্ছে টেম্পারেচারটি যখন আবার যখন ভাইরাস ব্যাকটেরিয়াগুলো মারা গেল, ইনফ্লামেশনটা কমে গেল, তখন আবার টেম্পারেচারটা যে সেট পয়েন্টটা ছিল সেটা আবার কমে গেল, যে হরমোনসগুলো বেরোনো চালু ছিল ইনফেকশনের সময় সেই হরমোনসগুলো যখন কমে গেল তখন আবার টেম্পারেচারটা আস্তে আস্তে নামতে শুরু করলো। তো এই জন্য জ্বর যখন ছেড়ে যায় তখন দেখবেন ঘাম দিয়ে সাধারণত জ্বর ছেড়ে যায়, কারণ কি টেম্পারেচারটাকে কমাতে হবে, তো কমানোর জন্য ঘাম দিয়ে দেহ থেকে জ্বরটি ছেড়ে যায়। এবার হচ্ছে জ্বর যদি আসে তখন কি করবেন? জ্বর আপনার হান্ড্রেডের উপরে যদি আসে সবার ফার্স্ট কি করবেন, আপনার হান্ড্রেড পয়েন্ট ফাইভের উপরে গেলে প্লেন প্যারাসিটামল খাওয়াবেন, কারণ প্লেন প্যারাসিটামলটি যদি খাওয়ান তাহলে দেখবেন টেম্পারেচারটি বাড়ানোর জন্য যে আমি হরমোন বললাম প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনটি রিলিজ হচ্ছিল সেই হরমোন রিলিজটিকে কমিয়ে দেয় ব্রেনে, আর যার জন্য এই সেট পয়েন্টটি আবার বলেছিলাম কি হান্ড্রেড পয়েন্ট ফাইভে উঠে গেছিলো, সেই সেট পয়েন্টটি যেহেতু হরমোন নেই বলে সেট পয়েন্টটি নেমে চলে আসে নর্মাল টেম্পারেচার, যার জন্য টেম্পারেচারটি কমে যায়। এই জন্যে জ্বরটি আস্তে আস্তে কমতে শুরু করে। এটি হচ্ছে প্যারাসিটামলের যে মেডিসিন তার মেকানিজম অফ অ্যাকশন, এইভাবে কাজ করে। এই জন্যে পৃথিবীতে জ্বর কমানোর জন্য একটাই ওষুধ, সেটা হচ্ছে প্যারাসিটামল, কারণ প্যারাসিটামলই একমাত্র ওষুধ যেটি বডিতে এই হরমোনটি প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনটিকে সিক্রেশনটাকে কমিয়ে দেয় বা তৈরি হওয়াকে আটকে দেয়। এই জন্য জ্বর হলে আপনারা hundred point five degree temperature যদি হয় ফারেনহাইট তাহলেই আপনার জ্বর ওষুধ খাবেন, তার নিচে থাকলে আপনারা কি করবেন, ভালো করে কোল্ড স্পঞ্জ করবেন, আর তার উপরে থাকলেও কোল্ড স্পঞ্জ করবেন। কোল্ড স্পঞ্জ মানে কি, বরফ ঠান্ডা জল দিয়ে গা মোছাবেন না, উষ্ণ আদো আদো উষ্ণ গরম জল সেটিকে নিয়ে বাচ্চাটিকে ভালো করে গাটিকে মুছিয়ে দেবেন আর মাথা ধুয়ে দিতে পারেন। তো এটি করলে কোল্ড স্পঞ্জিং করলে টেম্পারেচারটি আস্তে আস্তে কমতে শুরু করবে।
যদি জ্বর আপনার হান্ড্রেড ফোর ফাইভ চলে যায় তাহলে আপনারা কি করবেন, যেমন এক্সটার্নাল কুলিং করবেন, তার মানে বাচ্চার ভালো করে গাটি মোছাবেন, কোল্ড স্পঞ্জ করবেন, মাথা ভালো করে ধুয়ে দেবেন, প্যারাসিটামল খাওয়াবেন। তাতেও যদি না কমে তখন আপনারা কি করবেন, ভেতর থেকে ঠান্ডা করার জন্য আপনারা জল খাবেন বেশি করে। জল না খাওয়ালে ডিহাইড্রেশন হলে আরও টেম্পারেচারটি আস্তে আস্তে আপনার হাই আপ হতে থাকে। তো এই জন্য ডিহাইড্রেশন যাতে না হয়, যাতে বেশি বডিতে জল থাকে, আর এই জন্য আপনাদের প্রচুর পরিমাণে জল খাইয়ে দেবেন, ওআরএস খাইয়ে দেবেন, যাতে টেম্পারেচারটা আস্তে আস্তে কমতে শুরু করে। এবার অনেক বাচ্চাদের দেখা গেছে জ্বর যদি একশোর উপরে থাকে তাহলে বাচ্চাদের অনেক সময় কনভালশন মানে খিঁচুনি হয়ে যায়। তো সেই জন্যে আপনারা কি করবেন, যাদের এরকম প্রবলেম আছে তারা জ্বর একশোর উপরে হতে শুরু করলেই একশোর কাছাকাছি গেলেই প্যারাসিটামলটি খাইয়ে দেবেন। ডোজ কি প্যারাসিটামলের সেটি আপনাদের ডক্টর যে ওর জন্য নিজেই যেমন করে বলবে সেরকম করে খাওয়াবেন। তো বাচ্চাদের জ্বর হলে আপনারা কি করবেন, জ্বর হলে সবার ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে প্লেন প্যারাসিটামল বাজার থেকে এনে সেটি খাইয়ে দেবেন বাচ্চাকে। আর দু নম্বর হচ্ছে ভালো করে বাচ্চাটিকে কোল্ড স্পঞ্জ করাবেন, ঠান্ডা জল দিয়ে গা মোছাবেন। আর দু নম্বর হচ্ছে বাচ্চাকে আপনারা কি করবেন, জল খাইয়ে দেবেন বেশি করে, ওআরএস খাওয়াবেন। তাহলে এগুলো করলে সাধারণত জ্বর ম্যাক্সিমাম ক্ষেত্রেই কমে যায়। যদি জ্বর এরকমগুলো করেও না কমে তাহলে আপনারা আপনাদের ডক্টরের সাথে কনসাল্ট করবেন। এবার হচ্ছে যদি জ্বর হয় তাহলে কি আমরা অ্যান্টিবায়োটিক সব ক্ষেত্রে লাগে? অ্যান্সার হচ্ছে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে জ্বর যেটি হয় সেটি সাধারণত ভাইরাল কারণে। তো ভাইরাসের জন্য অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। অ্যান্টিবায়োটিক্স তৈরি হয়েছে ব্যাকটেরিয়াকে মারার জন্য। তাহলে যদি মাত্র ব্যাকটেরিয়ার কারণে যদি জ্বর আসে, ইনফেকশন যদি ব্যাকটেরিয়া থেকেই হয়, তাহলেই আপনাদের একমাত্র অ্যান্টিবায়োটিকের রোল আছে। কিন্তু দেখা গেছে বাচ্চা ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যে জ্বরটি আসে সেগুলো সাধারণত ভাইরাসের জন্য। এই জন্য আপনাদের বিনা কারণে অ্যান্টিবায়োটিক খাইয়ে কোনো লাভ হয়। আর সাধারণত জ্বর প্রথম তিন দিন বাচ্চাদের থাকে, সে ব্যাকটেরিয়া হোক ভাইরাস হোক, প্রথম তিন দিন জ্বর সাধারণত থাকে, তারপরে আস্তে আস্তে জ্বর কমতে থাকে। কন্টিনিউয়াস যদি ভাইরাল ফিভার হয় তাহলে বাচ্চা দেখবেন যখন জ্বর আসে, এবার আমরা বুঝবো কি করে যে বাচ্চাদের ভাইরাসের জন্য হচ্ছে না ব্যাকটেরিয়ার জন্য। এটি বোঝার একটা সহজ নিয়ম উপায় হচ্ছে, যদি আপনার বাচ্চা যখন জ্বর আসবে তখন বাচ্চা সাধারণত নেতিয়ে থাকে, শুয়ে থাকে, খুব অস্বস্তি করে। যদি আর জ্বর কমে গেলে বাচ্চাদের নর্মালি খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, নর্মাল যখন বাচ্চা আছে সেরকমই করছে। এটা হচ্ছে যদি এরকম হয় তাহলে মানে ভাইরাস অ্যাটাক করেছে। আর যদি বাচ্চা সারাদিনই শরীর খারাপ হয়ে শুয়ে থাকে, জ্বর কমে গেলেও বাচ্চা সবসময় শুয়েই আছে, খুব একটা দেখে মনে হচ্ছে খুব শরীরটা খারাপই মনে হচ্ছে, সারাদিন খেলাধুলা করছে না, দৌড়াদৌড়ি করছে না, সবসময় শুয়েই আছে, খুব একটা ক্লান্ত ভাব আছে, বা সবসময় গা ম্যাচ ম্যাচ করছে, ইরিটেবল হয়ে আছে, এরকম কিছু যদি থাকে, সিক লুকিং আছে, তাহলে আমরা বলবো যে ব্যাকটেরিয়া অ্যাটাক। তো এগুলো দিলে আমরা বুঝতে পারি যে ব্যাকটেরিয়া অ্যাটাক করেছে না ভাইরাস অ্যাটাক করেছে। তো এগুলো যদি জানতে পারেন, যদি ব্যাকটেরিয়া অ্যাটাক করে তাহলে আপনারা ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডক্টরের কাছে নিয়ে গিয়ে আপনারা অ্যান্টিবায়োটিক যদি ডাক্তার প্রেসক্রাইব করে তাহলে সেই অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। আর সাধারণত বাচ্চাদের জ্বর হলে প্রথম তিন দিন অবধি জ্বরটি থাকে, কারণ ভাইরাস ব্যাকটেরিয়াগুলো যেটা বডিতে ঢুকেছে ইনফেকশনের সময় সেটাকে গ্রো করছে, পার ঘন্টায় ব্যাকটেরিয়াগুলো অনেকটা করে প্রলিফারেট করে, বড় হয়।
অনেকটা করে বড় হওয়ার জন্য তো তাদের যখন মারতে হবে তখন আমাদের দেহে যে ডাব্লিউবিসি সেল সেগুলো একসাথে সবগুলোকে তো মারতে পারে না, ধীরে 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 করে মারতে শুরু করে। তো ধীরে ধীরে করে মারতে শুরু করলে বাচ্চাদের এই জন্য জ্বরটি প্রথম এক দুদিন খুব বেশি থাকে, একশো চার পাঁচ থাকে, তারপর আস্তে আস্তে কমতে কমতে একশো দুই তিন হয়, তারপর আস্তে আস্তে কমতে কমতে একশো হয়ে নেমে যায়। তো জ্বর এখন প্রথম তিন দিন অবধি জ্বর নর্মালি থাকে, তারপর আস্তে আস্তে কমে যায়। তিন দিনের বেশি যদি জ্বর থাকে তাহলে খারাপ। তিন দিনের বেশি যদি কোনো বাচ্চার জ্বর থাকে সঙ্গে সঙ্গে আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করাবেন। আর বাচ্চাদের জ্বর হলে আপনারা কি করবেন, প্যারাসিটামল, প্লেন প্যারাসিটামল খাওয়াবেন, আদা উষ্ণ গরম জল দিয়ে বাচ্চাকে ভালো করে ঠান্ডা উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে বাচ্চাকে ভালো করে কোল্ড স্পঞ্জ করাবেন। এটি করলে বাচ্চাদের সাধারণত জ্বর ম্যাক্সিমাম ক্ষেত্রে কমে যায়। তো আজকের সামারি হলো, জ্বর হচ্ছে বডির একটা প্রোটেক্টিভ মেকানিজম। জ্বর ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাচ্চাদের ইনফেকশনের জন্য এসে থাকে। তো জ্বর এলে বাচ্চাদের প্লেন প্যারাসিটামলটি খাওয়াবেন। জ্বর হলে গাটি ভালো করে কোল্ড স্পঞ্জ করবেন, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে গা মাথা মুছিয়ে দেবেন, জল দিতে পারেন, জল পট্টি লাগাতে পারেন বাচ্চাদের। জ্বর যদি অনেক বেশি হয়ে যায় তাহলে বাচ্চাদের বেশি করে ওআরএস এর জল খাওয়াবেন। জ্বর যদি দুদিন বেশি, তিন দিন অবধি জ্বর থাকে তাহলে আপনারা ডক্টর কাছে নিয়ে যাবেন। আর হচ্ছে জ্বর হলে প্লেন প্যারাসিটামল খাওয়াবেন যদি temperature hundred point five degree Fahrenheit বেশি হয়। আর যাদের খিঁচুনি আছে তাদের, বা জ্বরের সাথে যাদের খিঁচুনি হয় তাদের হচ্ছে জ্বর যদি একশোর উপরে থাকে তাহলে আপনারা জ্বর ওষুধ খাইয়ে দেবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.